আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের সবথেকে একটি আলোচিত বিষয় হচ্ছে ইরান এবং ইসরায়েল যুদ্ধ। অনেকেরই প্রশ্ন জাগে যে আসলে এই দুই দেশের ভিতরে কার শক্তি বেশি, কে জিতবে, কার কি অবস্থান, কার কি আছে। এই টোটাল বিস্তারিত বিষয়টি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হইল, তাহলে আপনি অবশ্যই একটি ধারণা পাবেন। প্রথমেই আপনাদেরকে যদি একটু বলে রাখি,
বিশ্বের যে শক্তিধর রাষ্ট্রের তালিকা আছে, অর্থাৎ টোটাল বিশ্বে প্রথম কাতারের যে 20টি শক্তিধর রাষ্ট্র আছে, এই দুটি রাষ্ট্রই এই তালিকাতে আছেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে বিশ্বের 20টি শক্তিধর রাষ্ট্র কেমন এবং তাদের কি পরিমাণ শক্তি থাকতে পারে।
প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে আসলে কেউই একদম কারোর থেকে কম নয়। আমি এ ব্যাপারে ডিটেলস আলোচনা করব যে আসলে যুদ্ধ লেগে গেলে বা আসলে পরিস্থিতি কোন দিকে যেতে পারে এবং তার কার কি অবস্থা হবে, কার কত সৈন্য সংখ্যা আছে, কার কি আছে, এটা জানতে পারবেন টোটাল ভিডিওতে। গত শুক্রবার, এই শুক্রবার ভোরে অতর্কিতভাবে, অর্থাৎ একদম নিরীহ অবস্থায় ইসরায়েলি দখলদার বাহিনী ইরানের উপরে অতর্কিত হামলা চালায়, যেখানে ইরান একদম মোটেই প্রস্তুত ছিল না। তো আপনারা বুঝতে পারছেন যে এ অবস্থায় একটি হামলা চালালে তার পরিস্থিতি কি হতে পারে। সেক্ষেত্রে একটু প্রথমেই বলে রাখি যে এই হামলায় ইরানের এ যাবৎ 100 খুব কাছাকাছি, 100-র কাছাকাছি, অর্থাৎ ইরানের নিহত হয়েছে 78 জন এবং আহত হয়েছে 380 জনের মতো। পক্ষান্তরে ইসরায়েলের যে প্রতিরক্ষা, যে অর্থাৎ আকাশ প্রতিরক্ষা যে ব্যবস্থা আছে, সেটি ভেঙে সে আয়রন ডোমের যে রক্ষা ব্যবস্থা সেটি ভেঙে কিন্তু ইরান পাল্টা আক্রমণ চালায় ইসরায়েলে এবং তাতে তাদের নিহত সংখ্যা 4 এবং আহত অর্ধশতাধিক। তো আমি প্রথমে একটু দুইটা দেশকে বিশ্লেষণ করলে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করব যে আসলে কার কি অবস্থা আছে। প্রথমে যদি আমি একটু বলি, তাহলে যদি আমি সেনা সংখ্যায় যাই, তাহলে ইরানের সেনা সংখ্যা আছে 6,10,000, পক্ষান্তরে ইসরায়েলের সেনা সংখ্যা আছে 1,69,000 মাত্র, অর্থাৎ কয়েক গুণ বেশি আছে ইরানের। বুঝতেই পারছেন যে সেনা যুদ্ধের ক্ষেত্রে বিশাল বড় একটি ভূমিকা রাখে এবং এটা হচ্ছে ম্যাটেরিয়ালস, সেনা ছাড়া যুদ্ধ সম্ভব না। পক্ষান্তরে ইরানের রিজার্ভ সেনা আছে 3,50,000 এবং ইসরায়েল আছে সামান্য কিছু বেশি 4,65,000। তারপরেও ইরানের অনেক শক্তি এগিয়ে আছে, যেমন ইরানের স্থলের ট্যাঙ্ক, সাজোয়া যান, আর্টিলারিতে ইরান অনেক এগিয়ে আছে, যে ক্ষেত্রে ইসরায়েল তাদের থেকে একেবারেই নগণ্য। সামরিক যুদ্ধ বিমান যেটা ইসরায়েলের 611টি, ইরানের আছে তার বিপক্ষে 551টি। সাবমেরিন, যদি আমরা সাবমেরিনের দিকে একটু যেতে যাই, যেটা যুদ্ধের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, একদম এই ক্ষেত্রে বাপ এবং ছেলের মতো, অর্থাৎ দাদা ছেলের মতো হয়ে গেছে। যেখানে ইসরায়েলের সাবমেরিন আছে 5টি, সেখানে ইরানের আছে কিন্তু 25টি, অর্থাৎ এখানে অনেক এগিয়ে আছে এই ইরান। এরপরে দেখেন ইসরায়েলের 3টি যুদ্ধ বিমান ও 2 জন পাইলটকে আটকের দাবি করেছে ইরান, যার সত্যতা আমরা বিভিন্ন নিউজ পোর্টালে দেখতে পাই। আপনারা জানেন যে আসলে এর তেল কারা ঢালছে, অর্থাৎ জ্বলন্ত আগুনের ভিতরে তেল কারা ঢালতে পারে, এর একটি বাণী আপনি শুনলে বুঝতে পারবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইরানের যে হামলা হয়েছে, অর্থাৎ ইরানে যে ইসরায়েল যে হামলা করেছে সেটি সফল হয়েছে। তাহলে আপনি বুঝতে পারছেন যে আসলে এটির ভিতরে কারা ইন্টারফেয়ার করছে। আমি একটু বলে রাখি যে যুদ্ধটা আসলে কেন শুরু হলো। এর প্রধান কারণ হচ্ছে আমেরিকা চেয়েছিল যে পারমাণবিক যে চুল্লি, অর্থাৎ পরমাণু যে শক্তিটা, সেটা যেন ইরান কোনো কর্মী ফিট করতে না পারে, তাদের কার্যক্রম চালাতে না পারে, সেই চুক্তি করে তাদেরকে স্থগিত করবে, যেন ইরান পারমাণবিক শক্তিশালী দেশে পরিণত হতে না পারে। সেই চুক্তি যত ভঙ্গ করা যায় সেই জন্যই তারা ইরানের উপরে একেবারে সরাসরি পরিকল্পিতভাবে হামলা করেছে ইসরায়েলের মাধ্যমে, যাতে ইরান চাপে পড়ে ইসরায়েলের ভয়ে আমেরিকার সাথে চুক্তিতে আবদ্ধ হয়। আসলে সেটা কি হয়েছে? সেটা কখনোই হয়নি, বরং এক্ষেত্রে ইরান আরও শক্তিশালী ভূমিকা পালন করেছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামিনি বলেছেন, যারা যারা এই শক্তির সাথে, অর্থাৎ অপশক্তির সাথে যারা যারা আছে, তাদেরকে যারা সহায়তা করবে তাদের উপরে হামলা করা হবে এবং তাদেরকে দেখে নেওয়া হবে। আমি আয়াতুল্লাহ আল খামেনিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি এমন সাহসী পদক্ষেপ নিচ্ছেন। এতে করে সর্বশেষ যে খবর আমাদের কাছে আছে, যে বিভিন্ন পোর্টাল থেকে জানা যায় যে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং তাদের রাত পোহানোর পরে শনিবারের হামলা, এটি এরপরের ভোরে আসার সঙ্গে সঙ্গেই দেখা গেছে তাদের শহর, তাদের যে প্রতিরক্ষা প্রতিরক্ষার যে তাদের হেডকোয়ার্টার আছে, সদর দপ্তরে যে হামলা ইরান চালিয়েছে, সেখানে তাদের ব্যাপক ধ্বংসযজ্ঞ স্তূপে পরিণত হয়েছে এবং সেটি সরাতেই তারা এখন পর্যন্ত হিমশিম খাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। তো আশা করি ইরান এই যুদ্ধে জয়ী হবে। কারণ হচ্ছে ইরান এক্ষেত্রে টোটালি দায়ী না, ইরানের উপরে একদম বিনা কারণে হামলা করা হয়েছে শুধু শুধু তাদেরকে চাপে ফেলার জন্য। ইরানের জন্য আমাদের শুভকামনা। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং যেসব দর্শক আমার চ্যানেল নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।